আপনাদের জন্য রয়েছে ব্রেকিং নিউজ। এই সপ্তাহ থেকে অর্থাৎ 27শে মার্চ থেকে শুরু হয়েছে স্টার জলসার নতুন ধারাবাহিক উড়ান, প্রতীক সেন অভিনীত উড়ান। এবং আনন্দের খবর এটাই যে এই উড়ান সিরিয়ালে যোগ দিতে চলেছেন ডান্স বাংলা ডান্স সিজন 12-এর বিজয়ী দিশা মণ্ডল। উড়ান সিরিয়ালে নায়িকার বোন রিয়ার চরিত্রে দেখা যাবে তাকে। উড়ান সিরিয়ালটির মাধ্যমেই অভিনয় জগতে আত্মপ্রকাশ করতে চলেছেন দিশা। প্রসঙ্গত বলে রাখা ভালো, ডান্স বাংলা ডান্সের ফাইনালে ফাইটার গার্ল অ্যাওয়ার্ড পেয়েছিলেন এই দিশা মণ্ডল। এখন দেখার, ডান্সে তো দর্শকের মন জয় করেছেনই, এবার অভিনয় দিয়ে দর্শকের মন জয় করতে পারেন কিনা। আর উড়ান ধারাবাহিক আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।